আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর আজকের আবহাওয়াটা আসলেই অনেক সুন্দর, অনেক আরামদায়ক। তাহলে চলুন আজকের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো রান্না বান্না শেষ করে প্রতিটা ঘর গুছাই নিছি। বরাবরের মতনই প্রতিদিনের কাজ হচ্ছে ঘর দর পরিষ্কার করা, ঘর গুছানো। তো আজকে সব ঘর গুছাই নিছি। আর এটা হচ্ছে এলোমেলো রুম আমার বাচ্চাদের, যতই আপনি গুছাই রাখেন না কেন এটা গুছানো থাকবে না, এটা এলোমেলো থাকবে, তারপরও গুছাই রাখার চেষ্টা করি। তো এই তো আমার রুমটাও গুছানো শেষ। তো সব ঘর দুয়ার পরিষ্কার করা থাকলে আসলেই ভালো লাগে। তো এখন গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করব। আর এই যে দুইটা সঙ্গী ছিল, একটা মারা গেছে আর একটা আছে। তো এখানে আরও মাছ কিনে আনবো। এই হচ্ছে আজকে দুপুরে সিম্পল মেনু, ডাল, মুরগি রান্না করছি আর ভাত। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। তো এখন ভাত বেড়ে রেডি করছি, রায়নমণি আফনানমণিকে খেতে দিব। আর এটা হচ্ছে আমার দুপুরের খাবার। আমি যেহেতু ভাত খাই না, তো আমার জন্য লাল আটার রুটি আর এগুলো রেডি করছি। এখন আমি খাওয়া দাওয়া করব। তো সব কাজ শেষ করে এই যে আমার খাবার নিয়ে বসে পড়ছি, এখন খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটি এতটুকু। যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।